জামাইষষ্ঠী বাঙালির একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার। গ্রামীণ বাংলার বাঙালি হিন্দু ঘরের সন্তান সন্ততিদের মঙ্গল ও জনসম্পদ বৃদ্ধির কামনায় এই লৌকিক ব্রত পালন করে। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে এই পুজো করা হয়। বাঙালির এই আচার পালন করে। এই দিনে বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। এইভাবে জামাইকে খুশি রাখার চেষ্টায় ষষ্ঠী পুজোর মৌলিক প্রথায় বাঙালির জ্যৈষ্ঠ মাসে উৎসব হয়ে উঠেছে। আজ জামাই ষষ্ঠী, জামাইয়ের পাত ভরিয়ে দিতে নানান স্বাদের মিষ্টির পসরা সাজিয়েছেন বিক্রেতারা। কাঁচাগোল্লা, হায়দ্রাবাদ লাড্ডু, দুধ কালাকাঁদ, স্ট্রবেরি রসগোল্লা, চকলেট রসগোল্লা, ক্ষীরকদম, বাটার রোল, বাটার সন্দেশ মাতিয়ে দিচ্ছে মন্তেশ্বর বাজারের মিষ্টি ব্যবসায়ীরা। মিষ্টি ব্যবসায়ী থেকে জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যাওয়ার পথে এক জামাই ও জামাই ষষ্ঠীর পুজোর পুরোহিত পুজো দিতে আসা গৃহবধূরা আমাদের কি জানালেন দেখুন।
এখানকার গৃহবধূ না মেয়ে?
আমি এখানকার বউ।
বউ, গৃহবধূ। এখন কোথায় এসেছেন?
এই মা ষষ্ঠী তলা এসেছি পুজো দিতে। সন্তানের মঙ্গল কামনায় আজ এই পুজো দিতে হয়। ইভেন তার সাথে হচ্ছে মেয়ে জামাই সবাই এই ষষ্ঠী তলায় আসে।
তা এটা ষষ্ঠী কোন তিথিতে হয়?
কোন তিথি?
হ্যাঁ,
মাসের শুক্লপক্ষের। আচ্ছা, ওইটুকুই জানি।
ষষ্ঠী, হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে মানে শুক্লা
জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে।
তা পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দিলাম মা ষষ্ঠীর কাছে।
কি মঙ্গল, এই যে কি চাইলেন?
আমার শাশুড়ি মাসে দিয়ে গেছে, আমি স্নান টান করেই এখন আসলাম।
ঠাকুরের কাছে কি মনস্কামনা করলেন?
সন্তান মায়ের কাছে তো সন্তানের মঙ্গল কামনাই শ্রেষ্ঠ, তাই না? সবাই ভালো থাকুক, সমস্ত মায়ের সন্তান ভালো থাকুক, এটাই।
কি নাম আপনার?
আমার নাম Mangala Chatterjee।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।